এই মেঘলা দিনে একলা ঘরে তাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে তাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বনে হই হাওয়া করে শুধু আসা যাওয়া, জ্যোতি বনে হই হাওয়া করে শুধু আসা যাওয়া। আই হাই রে দিন যায় রে বরে আদারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে তাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।